আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইলওয়ালা.কমে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমার হাতে চলে আসলো রিয়েলমির জনপ্রিয় একটি স্মার্টফোন realme C75। 100% waterproof facility নিয়ে রিয়েলমি কিন্তু বাংলাদেশের মার্কেটে সবচাইতে কম প্রাইজে এই স্মার্টফোনটি সর্বফার্স্ট নিয়ে আসছে। আমার হাতে যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনি অফিসিয়াল প্রাইজের থেকে অনেকটা কম দামে পেয়ে যাবেন, কারণ আমাদের কাছে যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনটি মাত্র 5 দিন ইউজড, সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের অলমোস্ট ব্র্যান্ড নিউ এই স্মার্টফোনটি মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন মোবাইলওয়ালা.কমের কাছে। এই প্রাইসটাই কিন্তু ফিক্স। সম্মানিত কাস্টমার, আপনারা আর কিন্তু কোনো রিকোয়েস্ট করতে পারবেন না, কারণ 5 দিনে একটা স্মার্টফোন কতটুকু ইউজড হতে পারে, তার কন্ডিশন কীরকম হতে পারে, আশা করি আপনি নিজ জায়গা থেকেই বুঝতে পেরেছেন। যাদের এই স্মার্টফোনটি লাগবে সরাসরি মোবাইলওয়ালা.কমের পেজে যোগাযোগ করুন, পেয়ে যান আপনার কাঙ্ক্ষিত স্মার্টফোনটি।